বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা থেকে আমি তাজুল ইসলাম জাভেদ, এবং আমার ক্যামেরার পিছনে রয়েছে ময়ূর রহমান নাকি মজিবুর রহমান ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার সহযোগিতা করছেন।
মজিবুর রহমান।
আমি যেই ছড়াটি রয়েছে এটি পাশেই আমার কিন্তু ভারতবর্ষ, এবং এটি কাশবন এবং পাহাড়ি ছড়া, এবং এখানে কিন্তু সাদা পাথর অসংখ্য রয়েছে। আর এই জায়গাটা আপনি আসতে চাইলে অনুমতি সাপেক্ষে আসতে হবে। আর সবচেয়ে বড় কথা, আমরা ইদানিং অনেক ভিডিও দেখেছি বাগানে ঢুকতে দিচ্ছে না বা এই সেই, যদিও আমার এখানে বলা ঠিক না, বাগান কিন্তু তারা, আপনারা সবাই জানেন, সরকার থেকে লিজ নেয় একটা জায়গা, সরকারি ভূমি লিজ নিয়েছে তারা, তাদের তত্ত্বাবধানে বাগানটা চলবে, নষ্ট করার জন্য না। আমরা কি করি, বাগানে প্রবেশ করি, পটেটো, চিপস, পানীয় বোতল, অর্থাৎ প্রকৃতি যেভাবে নষ্ট হয় সেভাবে আমরা করি। আবার ঢাকা থেকে আমরা চলে আসতেছি বাগানে দাঁড়ায় প্রস্রাব করার জন্য, এবং রাস্তার উপরে আমরা শুক্রবার শনিবার দেখি আমাদের যে রাস্তা আছে ভানুগাছ রোডে, সেখানে রান্না বান্না চলে। তো সেটা যদি হয় তাহলে কিভাবে হবে বলুন? আর এই জায়গার কথা যদি বলি, অসাধারণ জায়গা, মহান রাব্বুল আলামিনের যে সৃষ্টির অপরূপ নিয়ামত শ্রীমঙ্গল, তিনি যে কত শুকরিয়া আমরা করবো ওনাকে, কল্পনার মানে অতুলনীয়। আর জায়গাটা সত্যি অসাধারণ, পাহাড়ি ছড়া একদিকে আর কাশফুল। আর এখানে ময়লা নেই, পটেটো নেই, কিছু নেই। কারণটা কি? টুরিস্ট নাই। আমরা নিজের দাবি করে আমরা টুরিস্ট, ঢুকতে পারবো না কেন? আর ভাই, অনুমতি নিয়ে আপনি ঢুকেন, আপনি একজন বাগানের যিনি গেটম্যান, তাকে বকাঝকা দরকার নেই তো, সে তো কর্মচারী, সে তো দায়িত্ব তো অটুল। আপনি কোথাও চাকরি করলে আপনি বুঝবেন দায়িত্ব কত বড় জিনিস। এখন আমি যদি একটা বাগানে বা একটা পল্লীতে গিয়ে তার ভিডিও করি আর তার গোসলের ভিডিও নিয়ে এই করি সেই করি, প্রকৃতি নষ্ট করি, তাহলে কি সেটা মানানসই হবে? সে তো মানবে না। আমার বাড়ি যদি আপনি যান বিশ জন, দশজন, পাঁচজন, আপনি যদি আমার বউ বাচ্চার ভিডিও করেন, আমি কি মানবো? মানবো না। তো সেটা তো আপনি বুঝতে হবে। আমি যেমন আমার পরিবারকে স্যাক্রিফাইস করি স্বাধীনতা থেকে দেই, ঠিক তেমনি আমার এই প্রকৃতি রক্ষা করা কিন্তু স্বাধীনতা, ভাঙ্গার স্বাধীনতা কিন্তু আপনাকে কেউ দেওয়া দিয়ে দেয়নি। আর এরকমের অসাধারণ জায়গা থেকে আমি জানি আমার কথা অনেকে রাগ করবেন, আর এটাই স্বাভাবিক। আমরা যেটা করি, এই দুটা পাখি দেখেন, এটা কিন্তু অতিথি পাখি, দেখেন কি সুন্দর।
মানে কি বলবো। আর আমরা আমাদের পরিবারকে যেমন সিকিউরিটি গার্ড করি, কেউ ছবি তুলবে না, আমার বাসায় যাবে না, কে কোথায় থেকে আসছেন, কত কিছু প্রশ্ন করি। ঠিক বাগানেও তো তার সিকিউরিটি গার্ড রেখেছে তার সিকিউরিটির জন্য। এখন আপনি আসবেন আর না বলে ঢুকে যাবেন, পটেটো ফেলে দিবেন, খাবার খাবেন, ময়লা করে যাবেন, তাহলে কি সে অনুমতি দিবে? দিবে না। অনুমতি সাপেক্ষে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যান না, বিদেশ যাইতে গেলে আপনার কি লাগে? ভিসা লাগে, পাসপোর্ট লাগে, তারপরে আপনি সেখানে যান। তারপর শর্ত ভাঙ্গা আছে, গাড়ির স্পিড আছে, রুলস আছে, সব কিছু পালন করে আমাকে যেতে হয়। তাহলে আমার দেশে সেটা কেন পালন করবেন না? এর চেয়ে কম সৌন্দর্য দেখার জন্য আমরা বাইরের দেশে যাচ্ছি টাকা খরচ করে। আমার দেশের সৌন্দর্য আপনি উপভোগ করুন অল্প টাকা খরচ করে, কিন্তু আপনি নিয়ম রক্ষা করেন। বাগানের ম্যানেজমেন্টকে আপনি কথা বলুন, কোনো পল্লীতে গেলে, আদিবাসী পল্লীতে যান, সেখানে আপনি তাদের সাথে কথা বলুন যে আমি তো ঘুরতে আসছি ভাই, আপনার প্রকৃতি নষ্ট করবো না, তাহলে সে আপনাকে অবশ্যই অনুমতি দিবে। কিন্তু কাউকে বকাঝকা করবেন না। একজন আমি দেখেছি একজনকে, এই যে দু তিন দিন হলো, গতকাল একটা ভিডিও দেখেছি আমি, এই চা বাগানের একজন যিনি গেটম্যান, তাকে বকাঝকা করা হয়েছে। এটা খুব খারাপ লেগেছে আমার কাছে, এটা খুব খারাপ। এটা দেখে মনে হলো এটা একটা অপরাধ, আর এই অপরাধ থেকে আমরা বিরত থাকি, আমাদের এটা মাথায় রাখতে হবে। এবং কখনো যাতে কারো সিকিউরিটি নষ্ট না হয় সেদিকে আপনার নজর রাখতে হবে। প্রকৃতি আপনার একা নয়, প্রকৃতি আমাদের সবার, কিন্তু উপভোগ করতে হবে সবাই, কিন্তু অনুমতি সাপেক্ষে সিকিউরিটি রক্ষা করে। আর ভালো থাকবেন। আর এরকমের প্রকৃতি দেখতে চাইলে হ্যালো শ্রীমঙ্গল। আর এই লোকেশনটা দেখুন, কাশবন দেখে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, প্রকৃতির সৌন্দর্য রক্ষা করবেন, কখনো নষ্ট করবেন না। Thank you. আর কথাগুলো কতটা যুক্তিসঙ্গত একটু বলুন,
আপনার কথাগুলো খুবই যুক্তিসম্মত। আসলে আমরা অনেকেই প্রকৃতিকে ভালো করে জানতে জানার জন্য ঘুরতে আসি, কিন্তু এই সেই ঘুরে আসার কারণটা জন্য কারণটা যেন অন্যের জন্য ক্ষতিকর না হয় এবং প্রকৃতিকে যেন নষ্ট না করি। দিন শেষে ভাই একটি কথাই বলবো, প্রকৃতিটাকে উপভোগ করুন, কিন্তু কাউকে কষ্ট না দিয়ে। ধন্যবাদ সবাই, হ্যালো শ্রীমঙ্গলের সাথে যুক্ত থাকবেন। ভালো লাগলে ভিডিওটি দেখবেন, ভালো না লাগলে স্ক্রল করে চলে যাবেন।
আর ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে।
সুযোগ করে দিবেন।
Thank you.